ছাত্রের নাম আসিফ মণ্ডল, তার হাতে তার মাথায় সম্মানিত পাগড়ি প্রদান করাচ্ছেন আমাদের সম্মানিত ওলামাদের ভিতরে যিনি প্রধান বক্তা ছিলেন আলহাজ মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম, সঙ্গে সহযোগিতা করেছেন মাদ্রাসার শিক্ষক হাফেজ কারি আল আমিন গাজী, হাত লাগাও, এবং হাফেজ কারি মোহাম্মদ রুহুল আমিন গাজী, এবং এই ছাত্রের শিক্ষক হাফেজ খায়রুল বাশার, এবং সঙ্গে আছেন আমাদের ডাক্তার নাজিমুল ইসলাম ভাই, আমাদের সভাপতি জনাব আলী মিস্ত্রি ভাই। আমিন আমিন। তাকবীর দেন, নারে তাকবীর। মাদ্রাসা ইসলামিয়া দাওয়াতুল হক এতিমখানা, দাতাগণ, ছাত্রবৃন্দ, শিক্ষকগণ, গ্রামবাসী বৃন্দ, যুবক বৃন্দ, নারে তাকবীর, নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা, আমাদের ছাত্র আপনাদের সামনেও একটু কথা বলবে। শুরুতে বলেছিল যে হুজুর আমি কিছু বলবো। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা বড়ই খুশি আনন্দিত, জনাব ডাক্তার নাজিমুল ইসলাম ভাই। আল্লাহ তাআলা তানার আগমনকে কবুল করুন। আপনারা শুনলে খুশি হবেন, আমি যদি এ সমস্ত কথা বলতে চাই না, মানুষের কিছু বিষয় গোপন রাখা দরকার, কিন্তু বলছি তবুও এটা হৃদয়ের সাক্ষ্য যে মাদ্রাসার ছাত্র যারা অসুস্থ হয়ে পড়েন, ভাই চিকিৎসা করেন এবং এর কোনো অর্থ তিনি নেন না। সুবহানাল্লাহ বলবেন না? এটা বিরাট বড় ভাইয়ের পক্ষ থেকে মাদ্রাসার ছাত্রদের জন্য সেবা। যদিও আমি এই এর পক্ষে আমি না যে টাকা না নিয়ে খেদমত করুক, আমি বারবার চেষ্টা করেছি টাকা দেওয়ার জন্য, তো ভাই বলেছেন যে না আমি পয়সা নেবো না, ও আল্লাহ আমাকে আখেরাতের প্রতিদান নেব আল্লাহর কাছ থেকে। ওই জন্য সকলে ডাক্তার ভাইয়ের জন্য দোয়া করবেন, ছাত্র শিক্ষকদের জন্য দোয়া করবেন, সর্বোপরি এই গ্রামবাসীর জন্য দোয়া করবেন। আমরা প্রত্যেকদিন আপনাদের জন্য দোয়া করি। এই দোয়ার মাধ্যমে দুনিয়াতে আখেরাত আল্লাহ থেকে আমরা সফলতা নিতে চাই। এখন আপনাদের সামনে কথা বলছেন এই মাদ্রাসারই ছাত্র, আল্লাহ তাআলা তাকে পূর্ণাঙ্গ কোরআন হিফজ করার সৌভাগ্য দান করেছেন। কথা বলছেন হাফেজ মোহাম্মদ আসিফ মণ্ডল, শ্রীকাঠি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। আমরা সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামতে ঈমান, নিয়ামতে ইসলাম ও নিয়ামতে কোরআন দান করেছেন। আমরা সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদের রব, তিনি আমাদের সব। সকলেই এক বাক্যে প্রাণ ভরে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর শান্তি আবহমান কাল ধরে বর্ষিত হোক। কাবা বাইতুল্লাহ অপেক্ষা জানার সম্মান বেশি, আল্লাহর আরশ অপেক্ষা জানার মর্যাদা সীমাহীন। সমস্ত নবী ও রসুলদের যিনি ইমাম, আল্লাহর পরেই জানার সম্মান। আমার নবী আপনার নবী তথা তামাম কায়নাতের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর রহমত, দয়া, করুণা অবারিত ধারাই বর্ষিত হোক। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি খুতবার শুরুতে সূরা রহমানের ছোট্ট একটি আয়াত পড়েছি, যার অর্থ ইহসানের প্রতিদান ইহসান ছাড়া কি হতে পারে। অর্থাৎ ইহসান বা সমস্ত ইহসান বা সৎকর্মের প্রতিদান উত্তম পুরস্কারই হতে পারে, এছাড়া অন্য কোনো সম্ভাবনা নেই। হাদিসের অর্থ, যে বা যারা কোনো ব্যক্তির উপকারের উপকারিতা স্বীকার না করে সে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে পারে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহর প্রশংসা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ ও সালাম জানানোর পরে আমি শুকরিয়া আদায় করছি আমার সম্মানিত শিক্ষক আসাতাজে কিরাম, নয়নের মণি, মাথার মুকুট ওস্তাদ হুজুরগণের ও মাদ্রাসা ইসলামিয়া দাওয়াতুল হক এতিমখানার সমস্ত কমিটি সাহেবানগণের, সেই সঙ্গে এ মাদ্রাসার সকল বয়সের আমার সাথী বন্ধু ভাইদেরকে, সেই সঙ্গে এ দক্ষিণ ভেবিয়া পূর্বপাড়া গ্রামের আমার মা বোন সহ আমার মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে সকলার প্রতি আমার সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার অযোগ্যতাকে পুঁজি করে আপনাদের মতন মহান মানুষদের সামনে অল্প সময় কিছু কথা বলার নিয়ত করছি। বাকি আল্লাহ তাআলার মুবারক মর্জি। আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমার জন্য এ মাদ্রাসা ইসলামিয়া দাওয়াতুল হক এতিমখানার কমিটি সাহেবের জন্য, সর্বোপরি এ মাদ্রাসার জন্য আপনারা আপনাদের হৃদয়ের নেক খাস দোয়া দেবেন। কারণ আমি আমার কথা আপনাদের সামনে বলছি, আমি যেদিন এ মাদ্রাসাতে এসেছিলাম আরবির বর্ণমালা চিনতাম না, অক্ষরের জ্ঞান আমার ছিল না। আল্লাহর দয়া, আপনাদের নেক দোয়া, আমার নয়নের মণি, মাটার মুকুট, যে মহান মানুষদের পায়ের ধুলো আমার কাছে চোখের শর্মার থেকেও দামি, সেই মহান মানুষদের সীমাহীন মেহনতের বরকতে, শিক্ষকগণের সীমাহীন মেহনতের বরকতে আমার মতন গুনাহগার, অযোগ্য, অক্ষম, অপারগ আজ আপনাদের সামনে দাঁড়িয়েছি শুকরিয়া জানাতে, দোয়া নিতে। মনে রাখবেন, মাদ্রাসা কোনো বিল্ডিং কোনো মাদ্রাসার নামে নয়। মনে রাখবেন, মাদ্রাসা কোনো বিল্ডিংয়ের নামে নয়। সন্তুষ্টি, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য যখন কোনো এলাকার মানুষ মাদ্রাসার নিয়েতে দাঁড়িয়ে যায়, সেই এলাকাতে আল্লাহ তাআলা মাদ্রাসা দাঁড় করিয়ে দেন। আপনাদের কাছে আমার আবেদন, আপনারা এই আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করছি, এ মুহূর্তে যে জান্নাতি ফুলের বাগানে বসে আছেন, এতে কি আপনারা খুশি? একটু আওয়াজ করে বলুন, এতে কি আপনারা খুশি? আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সাথে কথা বলতে পেরে আমি খুব খুশি। আমার খুশি আপনাদেরকে বলে বুঝাবো সে ভাষা আমার জানা নেই। তবে আমি আর একটা কথা বলে আমার কথা শেষ করব। আমার প্রাণের শিক্ষক, যারাকে আপনারা কারি সাহেব হিসেবে চেনেন, জনাব কারি বাকিবিল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, হুজুর মাঝে মাঝে আমাদেরকে বলতেন, বেটা মনে রেখো, মাদ্রাসা আমরা চালাই না, বরং মাদ্রাসা যারা চালান তারা কেউ ঠান্ডাকে উপেক্ষা করে জলকারের পানিতে নেমে আছে, কেউ উত্তপ্ত রৌদ্রে ফাটার পারণে ঘাম ঝরিয়ে ইট কাটছে, কেউ বা ডিউটি করছেন চাকরিতে, কেউ বা ডিউটি করছেন চাকরিতে, কেউ বা মাল সামাল বিক্রি করছেন দোকানে বসে। ওই সমস্ত মেহনত উপার্জন চাঁদাদাতাদের সহযোগিতায় এবং আমার আল্লাহর রহম হয়, তাই মাদ্রাসা চলে। আমি মাদ্রাসা ইসলামিয়া দাওয়াতুল হক এতিমখানার ছাত্র মোহাম্মদ আসিফ মণ্ডল, আমি আপনাদের কাছে অনুরোধ করে আবেদন করে যাচ্ছি, আপনারা এ মাদ্রাসাকে যত যত্ন নেবেন, যেমনভাবে আমরা আমাদের চোখের হেফাজত করি ঠিক সেই রকম চোখের মনিন্না হেফাজত করবেন। আপনাদের সহ এলাকাবাসী সকলদেরকেই আমার তরফ থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমি আমার বিক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করছি। তার আগে আমি আপনাদের কাছে আরেকটিবার দোয়া চাই, আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখেন ততদিন তিনি ইসলামের খেদমত করতে পারি, এবং যে বাপ মা আমাদের জন্য সবার জন্য সবার বাপ মা আশা নিয়ে পাঠিয়েছেন, আমার বাপ মা কত আশা নিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, সেই বাপ মার যেন আমি সারা জীবন খেদমত করতে পারি এবং আল্লাহর কোরআন আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিয়তে মৃত্যুর গেট পার হতে পারি। সকলে মিলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের এ ফসল মোহাম্মদ আসিফ মণ্ডল, তাকে এ দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য শুধুমাত্র আল্লাহ সন্তুষ্ট অর্জনার্থে খেদমত সেবা করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা কি নিশ্চয়ই আপনাদের এই ইচ্ছা অবশ্যই মনের ভিতরে জাগছে যে আমার বাচ্চা এইরকমভাবে হাফিজ হোক, কে না চাই? অনেক ছাত্র গার্জিয়ান এখানে উপস্থিত আছেন। হার মুশকিল হাল হোতা হে, আজ নেহি তো কাল হোতা হে। সমস্ত অসম্ভবটি সম্ভব হয়, আজকে যদি না হয় তো কালকের হবে। ছাত্রদের ক্ষেত্রে কোনো একজন কবি বলেছেন যে পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কি না পারো করো যতন আবার, একবার না পারিলে দেখো শতবার। অলস অবোধ যারা, এ কথাটি সকলে মাথায় রাখবেন। বিশেষ করে আমার ছাত্র সোনা, সেই স্কুল লাইনে পড়াশুনো করো আর মাদ্রাসা লাইনে, এ কথাটি খুব করে মাথায় রাখো। অলস অবোধ যারা কিছুই পারে না তারা, তোমাকে তো দেখি না তাদের আকার, তবে কেন পারিব না বলো বারবার, পারিব না এ কথাটি বলিও না আর। সকলেই আমরা পারবো, পারবো না পারবো না? অবশ্যই পারবো। দুনিয়ার জন্য আপনারা কষ্ট করুন, নিষেধ নেই, সমপরিমাণ কষ্ট আখেরাতকে সামনে নিয়ে করুন। দুনিয়ার উদ্দেশ্য এটাই, শুধুমাত্র দুনিয়া করব আর আমি মরণের পরে কবরে যেয়ে বিপদে পড়ে যাব, এর জন্য কিন্তু দুনিয়া না। বরং কোনো একজন একথাও বলেছেন, দুনিয়াকে দিনের উপরে প্রাধান্য দাও, সম্ভব হলে দুনিয়াকে ভুলে যাও। বলুন সুবহানাল্লাহ। যদি আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়াকে আমার ত্যাগ করতে হয়, তাতে লব্বাইক বলে দাঁড়িয়ে যেতে হবে। কিন্তু আল্লাহ হাতছাড়া হয়ে যাবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতছাড়া হয়ে যাবে, আর আমি আমার বিষয় আশায় আমার সম্পদ নিয়ে আমি এতেই সন্তুষ্ট থাকবো, এ তো ক্ষণকাল। আল্লাহ ধোকা থেকে আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করুন। এ মাদ্রাসা আপনাদের মাদ্রাসা, এলাকার মাদ্রাসা, সকলের মাদ্রাসা। আপনারা মাদ্রাসার প্রতি খেয়াল করবেন, নিজ বাচ্চাদেরকে সঠিক প্রতিষ্ঠানে পাঠাবেন, যাতে বাচ্চা যোগ্য হয়ে এ সমাজের সেবা করতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। যে ছেলেটা আপনাদের সামনে এতক্ষণ কথা বলেছে, একদিকে বাচ্চা নিজের পড়াশোনা আর পাশাপাশি আবার একটা মসজিদ ইমামতিও করে, পরিশ্রম সীমাহীন করে। ওকে আমি দেখি মায়া লাগে, কষ্ট হয়। ফজরের রক্তে এই শীতের সময় ও নিজে চলে যায় সেখানে নামাজ পড়াতে। এটা কষ্ট না কষ্ট না? আমাদের মাঝে তো এমনও হয় যে সুস্থ শরীর নিয়ে বাড়িতে ঘুমিয়ে থাকে, এই মহল্লার মানুষ এই মসজিদে যে নামাজ পড়ে সে তৌফিক হয় না। কিন্তু এখান থেকে একদিকে নিজের পড়াশোনা করা, শিক্ষকের প্রেশার নিজের উপরে রাখা, আবার ইমামতির দায়িত্ব পালন করা বড় কঠিন কাজ। আল্লাহ তাআলা এই কঠিন কাজকে তার জন্য সহজ করেছেন। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি। এবং ও বাচ্চাটি অসুস্থ থাকে, ওর জন্য খাস করে আপনারা দোয়া করবেন। ওর গলার সমস্যা আছে। একবার এমন হয়েছে, আমার কাছে ছুটি চেয়েছে, আমি ওকে ছুটি দেইনি। আমি মনে করলাম যে হয়তো এমনি কথা বলছে, হালকাভাবে বিষয়টা আমি নিয়েছি। তারপর ওকে বললাম যে তুমি এখন যেও না, ও কথা শুনেছে, যায়নি। তারপরে দেখছি যে সত্যি সত্যি মারাত্মক অসুস্থ হয়ে পড়েছে। আমার খুব খারাপ লেগেছে তখন, নিজেকে অপরাধী মনে হচ্ছে যে ছুটি দেওয়া ভালো ছিল। এমনকি হসপিটালও ভর্তি করতে হয়েছে। আমি দেখলাম যে আমার মা এখানে রান্না করে, মা ওর জন্য রোজা মান্যত করেছে, আল্লাহকে সুস্থ করে দাও, আমি দুটি রোজা করব। সুবহানাল্লাহ। এখানে সংসারে যেমন ভাবে মা নিজের কোলে আগলে রেখে বাচ্চাদেরকে শেখায়, ঠিক ঘরোয়া পরিবেশ আমরা বাচ্চাদেরকে রাখি। ছোট ছোট বাচ্চা নামাজের ভেতরে দুষ্টুমি করে, গ্রামের মানুষরা অসন্তুষ্ট হয় না, একটু হয়তো ওদেরকে দাঁড় করায় বকে, কখনো মায়া করে মোহাব্বত করে বুকের সঙ্গে জড়িয়ে ধরে। এই মোহাব্বত নিয়ে বাচ্চাদেরকে আমরা আগিয়ে নিয়ে চলি। ও সত্যই বলেছে, যেদিন ও এসেছিল আরবি বর্ণমালাও চিনত না, আর আজকের ও হাফেজ হয়ে এখান থেকে ফারেক হচ্ছে। এ সমস্ত পাওনা আপনাদের আর আল্লাহ তাআলার।
আমরা আপনাদের খাদেম, যেমনভাবে আপনারা চাইবেন আমি অন্তত হাত উঁচু করে লব্বাইক বলে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমি আপনাদের ঘরের ছেলে, যেভাবে আপনারা আমাকে ব্যবহার করবেন আমি ব্যবহার হতে রাজি। তবে এতটুকু আপনাদের কাছে আবেদন, আপনারা নিশ্চয়ই সকলেই ভালো, আমার ক্ষেত্রে আপনাদের ধারণা ওই লোকটিকে অন্যায় কাজে অন্যায়ভাবে ব্যবহার করা যাবে না, আর আপনারা আমাকে ওইভাবে ব্যবহার করেনও না। আমি আপনাদের শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। প্রতিষ্ঠান আপনাদের, আপনারা প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রাখবেন। আমি এই পর্যন্ত কথা বলে এখন আপনাদের সামনে আমার বড় ভাই ছোট্ট একটুখানি গজল বলবে, তারপরে ইনশাআল্লাহ হেজবুল্লাহ আকুঞ্জি সাহেব তিনি রাস্তায় আসছেন, ছোট্ট গজলটি শুনে নিন, তারপর ইনশাআল্লাহ অন্য।
নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের বাণী মধুর বাণী, মধুর বাণী, দুই কানে যখন শুনি ভাই, খুশিতে আমার মন প্রাণ ভরে যায়, খুশিতে আমার মন প্রাণ ভরে যায়। আবু জেহেল বলে শোনো ওগো সাথীরা, মোহাম্মদের কোরআন শুনতে যাব না মোরা। আবু জেহেল বলে ওগো শোনো সাথীরা, মোহাম্মদের কোরআন শুনতে যাব না মোরা। এই বলে সবে মিলে ঘরে চলে যায়, নিশিরাতে কোরআন শুনতে আসে ফের সবাই। নবীজির এই কণ্ঠের ধ্বনি মধুর চেয়ে পেরেশানি, কোন নবীজির এই কণ্ঠের ধ্বনি সোনার তরে পেরেশানি, প্রতিদিন আসতো তারা শুনিতে সবাই। খুশিতে আমার মন প্রাণ ভরে যায়, খুশিতে আমার মন প্রাণ ভরে যায়। কোরআনের বাণী মধুর বাণী, কোরআনের বাণী মধুর বাণী, দুই কানে যখন শুনি ভাই, খুশিতে আমার মন প্রাণ ভরে যায়, খুশিতে আমার মন প্রাণ ভরে যায়।
মাদ্রাসার পাশে যখন হেঁটে হেঁটে যাই, কোরআনেরই মধুর বাণী শুনতে আমি পাই। মাদ্রাসার পাশে যখন হেঁটে হেঁটে যাই, কোরআনেরই মধুর বাণী শুনতে আমি পাই। কেউ পড়ে আলিফ বা তা সাজিম, কেউ পড়ে মধুর সুরে তসিন মিম। এ কোরআন শুনলে পরে গুনার বোঝা যাবে ঝরে, এ কোরআন শুনলে পরে গুনার বোঝা যাবে ঝরে, নেকি জমা হবে মোর আমলের খাতায়। খুশিতে আমার মন প্রাণ ভরে যায়, খুশিতে আমার মন প্রাণ ভরে যায়। কোরআনের বাণী মধুর বাণী, কোরআনের বাণী মধুর বাণী, দুই কানে যখন শুনি ভাই, খুশিতে আমার মন প্রাণ ভরে যায়, খুশিতে আমার মন প্রাণ ভরে যায়। কোরআনের আইন কানুন যারা মেনেছে, খোদার কসম তাদের জীবন ধন্য হয়েছে। কোরআনের আইন কানুন যারা মেনেছে, খোদার কসম তাদের জীবন ধন্য হয়েছে। যা কিছু চাইবে তুমি এই দুনিয়ায়, সব কিছু পাইবে তুমি কোরআনের পাতায়। হাফেজ খৈরুল বলে সিনাতে কোরআন রাখলে, হাফেজ খৈরুল বলে সিনাতে কোরআন রাখলে, দুই কোলে করোনা থাকবে না কোন ভয়। খুশিতে আমার মন প্রাণ ভরে যায়, খুশিতে আমার মন প্রাণ ভরে যায়।
জাজাকুমুল্লাহ খয়রান জাজা। কোরআনকে সামনে নিয়ে আমার বড় ভাই আনারুল গাজী আপনাদের সামনে একটি গজল পরিবেশন করেছেন। এখন কয়েকজন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তার ভিতরে হাফেজ কারি মোহাম্মদ রুহুল আমিন সাহেব, তিনি আপনাদের সামনে ওয়াজ নসিহত করছেন খুব অল্প সময়ের জন্য। তারপরে আরেকজন আছেন, ওর পরে ইনশাআল্লাহ হেজবুল্লাহ আকুঞ্জি সাহেব তিনি মঞ্চে চলে আসবেন। এখন আপনাদের সামনে ওয়াজ নসিহত করছেন জনাব হাফেজ কারি মোহাম্মদ রুহুল আমিন সাহেব দামাত বরকাতুহুম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. इन हवाओं से कह दो ना आए इधर, मुझको खुशबू की कोई ज़रूरत नहीं, जिनके खुशबू से मैं का सारा जहां खुशबू मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله العظيم. সম্মানিত আজকে জলসার নির্ধারিত নির্বাচিত সভাপতি মণ্ডলী, বিশেষত আজকের প্রধান অতিথি জনাব হযরত মাওলানা সাইফুল্লাহ সাহেব বাসন্তী, স্টেজে দিগার ওলামায়ে হযরত, আমার সামনে বসে থাকা দিনদার আল্লাহওয়ালা ভাই ও বাবাজি, পর্দার আড়ালে ধার্মিকা আম্মাজান ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ। সর্বপ্রথমে আমি কোরআনুল করিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। যেহেতু আমরা বসেছি মাদ্রাসার আঙিনায়, তো মাদ্রাসার আঙিনায় বসে এখানে এসে আমরা দেখতে পেয়েছি, খুশি হয়েছি যে আমার পূর্বে একটি বাচ্চা, তাকে পাগড়ি প্রদান করা হলো, সে পাগড়ি নিয়েছে। তো এই বিষয়ের ওপরে কিছু বলার নিয়ত রাখছি, বাকি আল্লাহর মর্জি।